ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়লে কয়েক ঘণ্টা আগে ভিডিও প্রকাশ করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম রবিবার হেলিকপ্টারে থাকা নেতার ভিডিও শেয়ার করেছে। ভিডিওতে দেখা যায়, প্রেসিডেন্ট রাইসি বিমানের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন। এ সময় তার বিপরীতে বসে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ভিডিওতে দেখা যায়। ইরানের শেয়ার করা ভিডিওতে প্রেসিডেন্ট রাইসিকে হেলিকপ্টারে ওঠার আগে কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে দেখা যায়। হেলিকপ্টারটি উড্ডয়নের প্রায় তিরিশ মিনিট পর বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সম্পূর্ণরূপে। এর প্রায় ষোলো ঘণ্টা পর সোমবার সকালে হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান মালেক রহমতি সহ হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছেন বলে জানায় রাষ্ট্রীয় গণমাধ্যম। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। পরে প্রেসিডেন্টের সহ অন্যান্য মরদেহ পূর্ব আজারবাইজান প্রদেশের যেখানে তাবরিজের শহীদদের সমাধিস্থ করা হয়েছে সেখানে পাঠানো হয়েছে, জানিয়েছেন গণমাধ্যম।